Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেন্তিরে ভার্ব নিয়ে। এই সেন্তিরে অর্থ শোনা। তো এই ভার্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব, এর বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কীভাবে পরিবর্তন হয় সেগুলো দেখব। তো এর আগে আমরা অলরেডি 17টি পর্ব নিয়ে আলোচনা করেছি। ওই 17টি ভিডিওতে 17টি ভার্ব নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ভিডিও শেষে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসবেন। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এই সেন্তিরে ভার্বটা বর্তমান কালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে ব্যবহার হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখি আমি শুনি অথবা অনুভব করি। এই সেন্তিরে অর্থ শোনা, আবার অনুভব করাও কিন্তু বোঝায়, ঠিক আছে? তাহলে আমি শুনি অথবা অনুভব করি ইতালিয়ান কি হবে? ইও সেন্তো। ইও সেন্তো অর্থ আমি শুনি অথবা অনুভব করি। তু সেন্তি, তুমি শোনো। সে শোনে, লুই অর লেই সেন্তে। সেন্তে, দেখুন সেন্তির এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেন্তো, সেন্তি, সেন্তে, বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্টের সাথে। তো লুই অর লেই সেন্তে, যদি পুরুষ হয় লুই সেন্তে বলবো, আর মহিলা হলে লেই সেন্তে বলবো। আর আমরা শুনি ইতালিয়ান কি হবে? নই সেন্তিয়ামো। তোমরা শোনো ভই সেন্তিতে। তারা শোনে লরো সেন্তনো। তো এগুলোর প্রত্যেকটি দিয়ে আমরা একটা করে বাক্য দেখব। তো প্রথমে আমরা দেখব আমি একটি শব্দ শুনি। আমি একটি শব্দ শুনি মানে আমি একটি শব্দ শুনতেছি, তো বললাম যে আমি একটি শব্দ শুনি। ইতালিয়ান কি হবে? ইও সেন্তো উন রুমরে অর্থ আমি একটি শব্দ শুনি। ইও সেন্তো অর্থ আমি শুনি, উন রুমরে অর্থ একটি শব্দ, উন অর্থ একটি, রুমরে অর্থ শব্দ। তাহলে ইও সেন্তো উন রুমরে আমি একটি শব্দ শুনি। এখানে ইওটা না বলে শুধু যদি বলি সেন্তো উন রুমরে, তাহলে এটার অর্থও দাঁড়াবে আমি একটি শব্দ শুনি। এরপরে আসবে তুমি কি গান শুনছো? তুমি কি গান শুনছো ইতালিয়ান কি হবে? তু সেন্তি লা মুজিকা। তু সেন্তি লা মুজিকা অর্থ তুমি কি গান শুনছো। এখানে তু সেন্তি অর্থ তুমি শুনছো, লা মুজিকা অর্থ গান অথবা মিউজিক আমরা যেটাকে বলি। তাহলে তুমি কি গান শুনছো, তু সেন্তি লা মুজিকা। এখানে তুটা যদি আমরা নাও বলি, শুধু যদি বলি সেন্তি লা মুজিকা অর্থ তুমি কি গান শুনছো, আপনার প্রশ্ন করার ধরনটাই বলে দিবে যে এটা কি হবে, ঠিক আছে? তো এরপরে আমরা দেখব সে মাথায় ব্যথা অনুভব করছে। সে মাথায় ব্যথা অনুভব করছে ইতালিয়ান কি হবে? লেই সেন্তে দোলোরে আল্লা তেস্তা অর্থ সে মাথায় ব্যথা অনুভব করছে। লেই সেন্তে অর্থ সে অনুভব করছে। আমরা কিন্তু একটু আগে বললাম যে সেন্তে, এই সেন্তিরে, সেন্তির অর্থ শোনা অথবা অনুভব করা বোঝায়। তো এখানে অনুভব করা অর্থে বোঝাচ্ছে যেই সময় যেটা ব্যবহার হবে। তো লেই সেন্তে অর্থ সে অনুভব করছে।
মহিলার ক্ষেত্রে বোঝাচ্ছে লেই সেন্তে। যদি পুরুষ হতো তাহলে ব্যবহার করতাম লুই সেন্তে। এই সেটাকে এখানে মহিলা বোঝাচ্ছে, ওকে? তাহলে লেই সেন্তে সে অনুভব করছে, দোলরে ব্যথা, আল্লাহ তেস্তা মাথায়, তেস্তা অর্থ মাথা, আল্লাহ তেস্তা মাথায়। তাহলে লেই সেন্তে দোলরে আল্লাহ তেস্তা অর্থ সে মাথায় ব্যথা অনুভব করছে। এরপরে আসবে আমরা একটি কণ্ঠস্বর শুনি। আমরা একটি কণ্ঠস্বর শুনি, ইতালিয়ান কি হবে? Noi sentiamo una voce। Noi sentiamo una voce অর্থ আমরা একটি কণ্ঠস্বর শুনি। এখানে noi sentiamo অর্থ আমরা শুনি, una অর্থ একটি, voce অর্থ কণ্ঠস্বর। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi sentiamo una voce, আমরা একটি কণ্ঠস্বর শুনি। এরপর আসবে তোমরা কি ঠান্ডা অনুভব করছো? দেখুন এখানে ঠান্ডা কিন্তু শোনে না, আমরা অনুভব করি, এই জন্য এখানে সেন্তিরেটা ঠান্ডা অনুভব করা অর্থে ব্যবহৃত হবে, ওকে? তাহলে তোমরা কি ঠান্ডা অনুভব করছো, ইতালিয়ান কি হবে? Voi sentite, voi sentite freddo অর্থ তোমরা কি ঠান্ডা অনুভব করছো। Voi sentite অর্থ কি হবে? তোমরা কি অনুভব করছো বা তোমরা অনুভব করছো। Freddo অর্থ ঠান্ডা, তাহলে voi sentite freddo, তোমরা কি ঠান্ডা অনুভব করছো। এরপর আসবে তারা সব শুনে। তারা সব শুনে ইতালিয়ান কি হবে? Loro sentono tutto। Loro sentono tutto, তারা সব শুনে। Loro sentono অর্থ তারা শুনে, tutto অর্থ সব অথবা সব কিছু। তাহলে loro sentono tutto, তারা সব কিছু শুনে অথবা তারা সব শুনে। এরপরে আমরা দেখব এই সেন্তিরে ভাবটা অতীতকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়। তো প্রথমে আমি দেখব আমি শুনেছি। আমি শুনেছি অতীতকালে, আমি শুনেছি ইতালিয়ান কি হবে? Io ho sentito। Io ho sentito, তুমি শুনেছ। Tu hai sentito, তুমি শুনেছ। সে শুনেছে। Lui or lei ha sentito অর্থ সে শুনেছে। যদি পুরুষ হয় তাহলে বলবো lui ha sentito, আর যদি মহিলা হয় lei ha sentito, সে শুনেছে। দুটার ক্ষেত্রেই এই সেটা পুরুষ অথবা মহিলাকে বোঝাতে পারে। আমরা শুনেছি noi abbiamo sentito, আমরা শুনেছি। তোমরা শুনেছ voi avete sentito, তোমরা শুনেছ। তারা শুনেছে loro hanno sentito। এখানে একটা জিনিস খেয়াল করুন, sentire, sentire অর্থ শোনা, তো এটা পরিবর্তন হয়ে যাচ্ছে অতীতকালের সময় sentitoতে। প্রত্যেকটা সাবজেক্টের সাথে sentito সাথে অ্যাড হয়েছে অ, আই, আ, এগুলো আমরা মনে রাখবো, ঠিক আছে? এটা কিন্তু অনেক সোজা, কারণ প্রত্যেকটার ক্ষেত্রেই sentito ব্যবহার হয়েছে, এটা মনে রাখা একদম সহজ অতীতকালে। তো আমরা এখন এই প্রত্যেকটা দিয়ে একটি করে বাক্য দেখব। তো প্রথমে দেখব আমি জোরে একটা শব্দ শুনেছি। আমি জোরে একটা শব্দ শুনেছি, ইতালিয়ান কি হবে? Io ho sentito un rumore forte, অর্থ আমি জোরে একটা শব্দ শুনেছি। এখানে io ho sentito অর্থ কি হবে? আমি শুনেছি, একটু আগেই পড়লাম।
উন একটি, রুমোরে শব্দ, ফোরতে অর্থ জোরে এখানে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Io ho sentito un rumore forte, আমি জোরে একটা শব্দ শুনেছি। এরপর আসবে আমি যা বলেছি তুমি কি শুনেছ? আমি যা বলেছি তুমি কি শুনেছ? ইতালিয়ান কি হবে? Tu hai sentito quello che ho detto, অর্থ আমি যা বলেছি তুমি কি শুনেছ? এখানে tu hai sentito অর্থ তুমি কি শুনেছ, quello যা, quello che যা, ho detto বলেছি, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কি হবে? Tu hai sentito quello che ho detto অর্থ আমি যা বলেছি তুমি কি শুনেছ? তো এরপরে আসবে সে হঠাৎ ব্যথা অনুভব করছে। সে হঠাৎ ব্যথা অনুভব করছে, ইতালিয়ান কি হবে? Lei ha sentito un dolore improvviso। Improvviso, ঠিক আছে? তাহলে পুরোটা কি হবে? Lei ha sentito un dolore improvviso অর্থ সে হঠাৎ ব্যথা অনুভব করছে। এখানে lei ha sentito অর্থ সে অনুভব করছে, lei এখানে মহিলাকে বোঝানো হচ্ছে। যদি পুরুষ হতো তাহলে বলতাম lui ha sentito, সে অনুভব করছে। যেহেতু মহিলা সেজন্য বলছি lei ha sentito, সে অনুভব করছে। Un dolore অর্থ ব্যথা, improvviso অর্থ হঠাৎ। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Lei ha sentito un dolore improvviso অর্থ সে হঠাৎ ব্যথা অনুভব করছে। এরপরে আসবে আমরা গতকাল খবরটি শুনেছি। আমরা গতকাল খবরটি শুনেছি, ইতালিয়ান কি হবে? Noi abbiamo sentito la notizia ieri। Noi abbiamo sentito la notizia ieri অর্থ আমরা গতকাল খবরটি শুনেছি। এখানে noi abbiamo sentito অর্থ আমরা শুনেছি, la notizia অর্থ খবরটি, ieri অর্থ গতকাল। তাহলে পুরোটা কি হবে? Noi abbiamo sentito la notizia ieri অর্থ আমরা গতকাল খবরটি শুনেছি। এরপর আসবে তোমরা গানটি শুনেছ। তোমরা গানটি শুনেছ, ইতালিয়ান কি হবে? Voi avete sentito la musica, তোমরা গানটি শুনেছ। এখানে voi avete sentito অর্থ তোমরা শুনেছ, la musica অর্থ গানটি। তাহলে পুরোটা কি হবে? Voi avete sentito la musica অর্থ তোমরা গানটি শুনেছ। এরপর আসবে তারা সবকিছু স্পষ্ট শুনেছে। তারা সবকিছু স্পষ্ট শুনেছে, ইতালিয়ান কি হবে? Loro hanno sentito tutto chiaramente। Loro hanno sentito tutto chiaramente অর্থ তারা সবকিছু স্পষ্ট শুনেছে। এখানে loro hanno sentito অর্থ তারা শুনেছে, loro hanno sentito tutto সবকিছু, Chiaramente স্পষ্ট। তাহলে পুরোটা একসাথে কি হবে? Loro hanno sentito tutto chiaramente, অর্থ তারা সবকিছু স্পষ্ট শুনেছে। এরপরে আমরা দেখব এই সেন্তিরেটা ভবিষ্যৎকালে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটি দেখব। তো প্রথমে আমরা দেখব আমি শুনবো, আমি শুনবো ভবিষ্যতে আমি শুনবো, ইতালিয়ান কি হবে? Io sentirò, io sentirò, আমি শুনবো। তুমি শুনবে, tu sentirai, তুমি শুনবে। সে শুনবে, lui or lei sentirà, অর্থ সে শুনবে। যদি পুরুষ হয় lui sentirà, আর যদি মহিলা হয় lei sentirà। দুইটার অর্থই সে শুনবে, সেটা এখানে পুরুষ অথবা মহিলা হতে পারে। এরপরে আমরা শুনবো, ইতালিয়ান কি হবে? Noi sentiremo, noi sentiremo, আমরা শুনবো। তোমরা শুনবে, voi sentirete, তোমরা শুনবে। তারা শুনবে, loro sentiranno, loro sentiranno, তারা শুনবে। তো আমরা প্রত্যেকটা দিয়ে একটি করে বাক্য দেখি। তো প্রথমে আমরা দেখব আমি আগামীকাল তোমার কণ্ঠস্বর শুনবো, ইতালিয়ান কি হবে? Io sentirò la tua voce domani, আমি আগামীকাল তোমার কণ্ঠস্বর শুনবো। এখানে io sentirò অর্থ আমি শুনবো, আমি শুনবো, la tua তোমার, voce অর্থ কণ্ঠস্বর, আর domani অর্থ আগামীকাল। তাহলে io sentirò la tua voce domani, আমি আগামীকাল তোমার কণ্ঠস্বর শুনবো। এরপর আসবে তুমি সব পরিষ্কার শুনবে, তুমি সব পরিষ্কার শুনবে, ইতালিয়ান কি হবে? Tu sentirai tutto chiaramente, তুমি সব পরিষ্কার শুনবে। Tu sentirai tutto chiaramente অথবা স্পষ্ট শুনবে, একই কথা। তাহলে tu sentirai অর্থ তুমি শুনবে, tutto অর্থ সব, chiaramente অর্থ পরিষ্কার অথবা স্পষ্ট। তাহলে tu sentirai tutto chiaramente, তুমি সব পরিষ্কার শুনবে অথবা তুমি সব স্পষ্ট শুনবে। এরপর আসবে সে একটা জোরালো শব্দ শুনবে, সে একটা জোরালো শব্দ শুনবে, ইতালিয়ান কি হবে? Lei sentirà un forte rumore, অর্থ সে একটা জোরালো শব্দ শুনবে। Lei sentirà অর্থ সে শুনবে, মহিলাদের ক্ষেত্রে lei sentirà, এই জন্য বললাম সেটা এখানে মহিলা বোঝাচ্ছে। আর যদি পুরুষ হতো তাহলে বলতাম lui sentirà, ওকে? যেহেতু মহিলা তাহলে বলছি lei sentirà অর্থ সে শুনবে। Un forte একটা জোরালো, un forte rumore অর্থ শব্দ। তাহলে পুরোটা কি হবে? Lei sentirà un forte rumore, সে একটা জোরালো শব্দ শুনবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপর আসবে আমরা শীঘ্রই খবরটি শুনবো। এখানে শীঘ্রই হবে আসলে, আমরা শীঘ্রই খবরটি শুনবো, ইতালিয়ান কি হবে? Noi sentiremo, Noi sentiremo la notizia presto. Noi sentiremo la notizia presto অর্থ আমরা শীঘ্রই খবরটি শুনব। এখানে noi sentiremo অর্থ আমরা শুনব, la notizia অর্থ খবরটি, presto অর্থ শীঘ্রই অথবা তাড়াতাড়ি। তাহলে পুরোটা কি হবে? Noi sentiremo la notizia presto, আমরা শীঘ্রই খবরটি শুনব অথবা আমরা তাড়াতাড়ি খবরটি শুনব। এরপর আসবে তোমরা নতুন গানটি শুনবে। তোমরা নতুন গানটি শুনবে, ইতালিয়ান কি হবে? Voi sentirete la musica nuova. Voi sentirete la musica nuova অর্থ তোমরা নতুন গানটি শুনবে। এখানে voi sentirete অর্থ তোমরা শুনবে, la musica অর্থ গানটি, nuova অর্থ নতুন। তাহলে পুরোটা কি হবে? Voi sentirete la musica nuova, তোমরা নতুন গানটি শুনবে। এরপরে আসবে তুমি যা বলো তারা তা শুনবে। ইতালিয়ান কি হবে? Loro sentiranno quello che dici. Loro sentiranno quello che dici অর্থ তুমি যা বলো তারা তা শুনবে। এখানে loro sentiranno অর্থ তারা শুনবে, quello অর্থ তা, কে অর্থ এখানে যা, আর dici মানে কে, quello কে, এখানে che dici অর্থ কি? তুমি যা, তুমি যা বলো, che dici তুমি যা বলো, ঠিক আছে? Loro sentiranno, sentiranno তারা শুনবে, quello তা, ওকে? তাহলে পুরোটা একসাথে কি হবে? Loro sentiranno quello che dici, তুমি যা বলো তারা তা শুনবে। তো এই ছিল আজকে আমাদের এই sentire verb নিয়ে বিভিন্ন কালের সাথে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় তার আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।